সুপ্রিয় শিক্ষার্থীরা, তৃতীয় শ্রেণীর বিজ্ঞান বইয়ের একটা প্রশ্ন যা বিভিন্ন স্কুলে দেওয়া হয়েছে তা নিয়ে তোমাদের মাঝে আলোচনা করার জন্য আমি বাংলা টেক অফিসিয়াল থেকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে দাও। তো প্রশ্নটি হলো, দুধের উৎস কি? এ খাদ্যের উপাদান কয়টি ও কী কী? উত্তর, দুধের উৎস হলো গরু, ছাগল এবং মহিষ। এ খাদ্যের উপাদান নিচে দেওয়া হলো। দুধের প্রধান খাদ্য উপাদানগুলো হলো পানি। দুধের প্রায় সাতাশি দশমিক সাত পার্সেন্ট পানি থাকে, যা শরীরের জন্য হাইড্রেশন বজায় রাখতে সাহায্য করে। কার্বোহাইড্রেট বা ল্যাকটোজ। দুধের একটি প্রধান কার্বোহাইড্রেট হলো ল্যাকটোজ, যা শরীরে শক্তি সরবরাহ করে। ফ্যাট। দুধে ফ্যাট বা চর্বি থাকে, যা শরীরের জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে এবং কিছু ভিটামিন শোষণেও সহায়তা করে। প্রোটিন। দুধ প্রোটিনের একটি ভালো উৎস, যা শরীরের কোষ এবং টিস্যু গঠনে সহায়তা করে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দাও এবং যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই প্রথমে ভিডিওটি পেতে হলে বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। ভিটামিন। দুধে vitamin A, D, B twelve, riboflavin সহ বিভিন্ন ভিটামিন পাওয়া যায়, যা শরীরের বিভিন্ন কার্যক্রমের জন্য প্রয়োজনীয়। খনিজ পদার্থ। দুধে calcium, phosphorus, potassium, iron, zinc, iodine, selenium সহ বিভিন্ন খনিজ পদার্থ থাকে, যা হাড়ের গঠন, স্নায়ুর কার্যকারিতা এবং অন্যান্য শারীরিক প্রক্রিয়ার জন্য গুরুত্বপূর্ণ। তো এই যে প্রশ্নের উত্তরটি কিন্তু আমি গুগল থেকে নিয়েছি। অবশ্যই তোমরা এই বিষয়ে কমেন্ট করবে না যে এটা কোথা থেকে, আমি তো লিখিনি না, আমি আজকে এটা লিখিনি, এটা গুগল থেকে নেওয়া হয়েছে আর এটা উইকিপিডিয়া থেকে। একদম কি বলবো, এই প্রশ্নটার উত্তর একদমই সঠিক এবং খুবই ভালো মানের প্রশ্ন। যদি তোমরা এটা লিখতে পারো অবশ্যই ফুল নাম্বার পাবে। সো দেখা হবে আমার পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবে। ধন্যবাদ।